আজ কাঁঠাল ও পেয়ারা গাছ লাগানোর জন্য আমার খামারে গর্ত করছি। দেখছেন, অনেকটাই গর্ত খুঁড়তে হচ্ছে,
গর্তটা দেখো কতখানি গর্ত করা হয়েছে।
বৃষ্টিও চলছে। এখন প্রথমে আমার পেয়ারা গাছটি পলিথিন থেকে বের করে ওই গর্তের মধ্যে বসাচ্ছি। আবার অন্যদের জায়গার বর্ডার থেকে মেপে বসাচ্ছি। এখন আবার 12 মাসের এই কাঁঠাল গাছটি পলিথিন থেকে বের করে বসিয়ে দিচ্ছি দ্বিতীয় গর্তে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি চলছে, এই খামার জলে ভেসে যাচ্ছে। দেখছেন গর্তে জল ভর্তি হয়ে গেছে, খামারটি চকচক করছে।
হ্যাঁ গো, জলটা ফেলে দিতে পারতো তো।
ভিজে ভিজেই বসাচ্ছি গাছগুলি।
বেশি উঁচু করোনি, ধুয়ে ধুয়ে গর্ত হয়ে যাবে।
রথযাত্রার দিন কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু
বেশি উঁচু করোনি।
ধান রোয়ার কাজ চলছিল, তাই সময় হয়ে ওঠেনি। আজ সেই গাছগুলি বসাচ্ছি। এছাড়াও খামারে গত বছর একটি সবেদা গাছ ও একটি লিচু গাছ বসিয়েছিলাম। তো বন্ধুরা, গাছগুলি কেমন হয়েছে বলবেন, কমেন্টস করে জানাবেন। দেখছেন ভালো করে মাটি ভরিয়ে দিচ্ছি আবার গাছগুলি গোড়াতে, যাতে হেলে না যায়। পুরো ভর্তি করে দিচ্ছি।